বাংলাদেশকে ওয়ানডে ক্রিকেটে 3-0-তে হোয়াইট ওয়াশ করে দিল আফগানিস্তান। দুর্দান্তভাবে জয় পেয়েছে কালকে, 200 রানে ম্যাচ জিতেছে। এবং কালকে রিশাদ হোসেন অনেক বড় বড় কথা বলছিল কি আমাদের ব্যাটিং বোলিং যদি একসাথে ক্লিক করে তাহলে আমরা যে কোনো বড় দলকে হারাতে পারবো। সে বলেছিল ভারতকে, অস্ট্রেলিয়াকে, ইংল্যান্ডকে, যে কোনো বড় দলকে নাকি তারা হারাতে পারবে। মুখে বড় বড় তারা কথা বলে কিন্তু কাজের দিকে তারা না। মাত্র 93 রানে অল আউট হয়েছে কালকে আফগানিস্তানের সামনে এবং এর আগের ম্যাচটাতেও 110-এর আশেপাশে অল আউট হয়ে গেছিল, ঠিক আছে। আফগানিস্তান করেছিল 190-এর উপরে। তো দুটো লাগাতার ম্যাচে ক্ল্যাপস বাংলাদেশের এবং 100 রানের আশেপাশে গিয়ে তারা অল আউট হয়েছে, তো তোমরা ভাবতে পারছো। এবং রিশাদ হোসেন এসে বলছে কি আমরা যে কোনো বড় দলকে হারিয়ে দেবো, আমাদের ব্যাটিং বোলিং যেদিন একসাথে ক্লিক করবে সেদিন আমরা হারিয়ে দেবো। তোমাদের ব্যাটিং বোলিং ফিল্ডিং কখন একসাথে ক্লিক করে? আমি কালকেও তোমাদেরকে বলেছি কি একসাথে যদি এই তিনটা জিনিস তোমাদের ক্লিক করে তাহলে তোমরা যে কোনো দলকে হারাতে পারবে, এই জিনিসটা আমিও মানি, ঠিক আছে। কিন্তু তোমাদের তিনটে জিনিস একটা ম্যাচে খুবই কম সম্ভব হয়, ঠিক আছে। কখন তোমরা করো এটা কেউ বলতে পারবে না, ঠিক আছে। হয়তো 10টা ম্যাচ তোমরা খেলবে, একটা ম্যাচে হয়তো এরকম করবে, কিন্তু কনসিস্টেন্টলি করতে হয়। যে বড় দলগুলা খেলে না সেই দলগুলা কিন্তু কনসিস্টেন্টলি এই কাজটা করে। যে কোনো বড় দল 10টা ম্যাচ খেলে তারা 8টা ম্যাচে সেই জিনিসটা কাজ করে দেয়, ঠিক আছে। বোলিং ব্যাটিং ফিল্ডিং তিনটা জিনিস করে দেয়। কিন্তু বাংলাদেশ 10টার মধ্যে মনে হয় একটা ম্যাচে করতে পারে এবং 8টা 9টা ম্যাচই তারা এই যে এরকম হাল হয় বাংলাদেশের। তো বাংলাদেশ ওয়ানডে ক্রিকেটে এখন খুবই খারাপ ক্রিকেট খেলছে এবং তাদের এখন বিশ্বকাপের জন্যও টানাটানি লেগে গিয়েছে, কেননা বিশ্বকাপে কোয়ালিফাই ম্যাচ খেলতে হতে পারে, ডাইরেক্টলি তারা কোয়ালিফাই নাও করতে পারে, এইরকমও নবত চলে এসেছে বাংলাদেশের জন্য। বাংলাদেশ আগে ওয়ানডে ক্রিকেটে ভালো খেলতো, ঠিক আছে। যখন মুশফিকুর রহিম ছিল, তামিম ইকবাল ছিল, সাকিবুল হাসান ছিল, মাশরাফি মুর্তজা ছিল, মাহমুদুল্লাহ রিয়াদ ছিল, এই প্লেয়ারগুলো যখন খেলতো তখন ওয়ানডে ক্রিকেটে ভালো পারফরমেন্স করতো বাংলাদেশ দল এবং এরকম কোনোদিন নবাত আসেনি কি বাংলাদেশকে কোয়ালিফাই ম্যাচ খেলতে হবে, এরকম কোনোদিন শুনতে পাওয়া যায়নি। কিন্তু এখন শুনতে পাওয়া যাচ্ছে কি 2027 সালের যে বিশ্বকাপটা আসছে না, সেই বিশ্বকাপে বাংলাদেশকে হয়তো কোয়ালিফায়ার ম্যাচ খেলতে হতে পারে, এরকমও সম্ভাবনা তৈরি হতে পারে বাংলাদেশের জন্য। 2027 সালের যে বিশ্বকাপটা হবে 8টা দল ডাইরেক্ট কোয়ালিফাই করে যাবে এবং বাকি দলগুলোকে কোয়ালিফায়ার খেলতে হবে। তো বাংলাদেশ তো ভাই এখন অনেক দূরে আছে, 8 নম্বরের ওপরে আছে, 10-11 নম্বরে আছে, ঠিক আছে। তো 2026 সাল পর্যন্ত বাংলাদেশের যত ওয়ানডে ক্রিকেট আছে, ওয়ানডে ম্যাচ আছে, সেই ম্যাচগুলো তাদেরকে জিততে হবে, বেশিরভাগ ম্যাচগুলো জিততে হবে এবং র্যাঙ্কিংটা নিচে নিয়ে আসতে হবে। নাহলে কিন্তু বাংলাদেশকে 2027 সালের জন্য কোয়ালিফায়ার ম্যাচ খেলতে হবে এবং তারপর কোয়ালিফাই করে আবার 2027 সালের বিশ্বকাপটা তারা খেলতে পাবে। তো এরকম হাল হয়ে গিয়েছে বাংলাদেশের। বাংলাদেশ খুবই খারাপ ক্রিকেট খেললো এই আফগানিস্তানের বিপক্ষে, 3-0-তে হোয়াইট ওয়াশ হয়ে গেল আফগানিস্তানের কাছে।
কালকের ম্যাচে আফগানিস্তান প্রথমে ব্যাটিং করে 293 রান করেছিল 50 ওভারে, 294 রানের টার্গেট দিয়েছিল বাংলাদেশকে। দিয়ে বাংলাদেশ চেস করতে নেমে মাত্র 93 রানে অল আউট এবং 200 রানে অনেক বড় একটা হার। তোমরা ভাবতে পারছো 200 রানে একটা ওয়ানডে ক্রিকেটে হার মানে খুবই জঘন্য হার বাংলাদেশ দলের। তাই জন্যই শুরুতে তোমাদেরকে বললাম কি রিশাদ হোসেন বড় বড় কথা বলছে, তো সেই কাজটা তো করেও দেখাতে হবে ভাই, শুধু মুখে বললে তো হবে না, করে দেখাতে হবে, ম্যাচ জিততে হবে, ঠিক আছে? কিন্তু সেই কাজটা তো বাংলাদেশ খুব কম সময় করতে পারে, 10টা ম্যাচের মধ্যে হয়তো একটা দুটো ম্যাচে করতে পারে, তো সেরকম করলে তো চলবে না।